গীতিকবিতা শিরোনাম এদিন ওদিন। সেই দিনটিকে আমি আর ফিরে পাব না। দিনের সাথীটিও কোথায় লুকালো জানি না। বেদনারে উথাল পাতাল ঢেউ জাগে বুকে, সে তো বেশ লুকিয়ে আছে পরম সুখে। সুখের আকাশে সুখ পাখিরা মেলল ডানা, সেই দিনটিকে আমি আর ফিরে পাব না। সেই দিনটিকে পেতে দুঃখ আকাশের পাখিরাও থমকে দাঁড়ায়, মাটিতে নেমে কান্নায় গড়াগড়ি দিয়ে যায়। তারাও বুক চাপড়িয়ে ডাকে সেই দিন, পাখিরাও শোধায় কে মেটাবে সেদিনের ঋণ। যেদিনের কোনো কথা আমি শুনি না, সেই দিনটিকে আমি আর ফিরে পাব না। আমি ওদিনকে ডাকি, এদিন নীরব থাকে, ওদিনের সাথীরাও আমারে না ডাকে। আমি দুঃখের আকাশে কান্না বোনার চাষি হয়েছি, এদিনেরও কেউ শুধায় না আমি কেমন আছি। অন্তর জুড়ে বাজে তাই অন্তর পোড়ার বেদনা, সেই দিনটিকে আমি আর ফিরে পাব না।